বিয়ে হলি মোটরসাইকেল লাগে মালদা মুর্শিদাবাদ দিনাজপুরে জামাই গাড়ি রেখেছে ঠিক বলছি না ভুল বলছি অ্যাপাচি গাড়ির নাম হচ্ছে জামাই গাড়ি বিয়ে হলি অ্যাপাচি লাগবে যত খালি কিক করবি কর যতটা সেলফ দাবাবি বি দাবা কবরে যা এমন সেলফ টিববে ফেরেস তারা বুঝতে পারবে শুনেলেন যারা ব্যাটার বিয়েতে যৌতুক নেয় যারা ব্যাটার বিয়েতে পুনলেন নেন আপনারা পুন বলেন না যৌতুক বলে দুটোই বলা হয় তাদেরকে বলবো এই পাপের কাজ করবেন না এর থেকে আমি ভালো কাজ বলে দিচ্ছি পয়সা যাদের নেই যারা ব্যাটার বিয়ে দিতে পাচ্ছেন না পয়সা নেই ব্যাটার গলায় গামছা দিয়ে এখানে হাট কোথায় আছে কথা বলে না মধু ওইখানে নিয়ে যাবেন দিয়ে বলবেন আমার পাঁঠাটাকে বিক্রি করতে এসেছি পাঠা বেচতে পয়সা নাই আর যদি বলেন যে না পাঠাটাকে বেচবো না ঘরে রেখে বিয়ে দেবো তাহলে সামনে কালিয়া চকের কাছে টোল আছে টোল ট্যাক্স ওই টোলে লড়িওয়ালা পড়ে যাবেন অনেকজন টাকা দিবে ওর থেকে অনেক ভালো লাভ রাগ হবে গায়ে লাগবে আপনার কথাটা বিষের মতো লাগবে ছুঁচের মতো ভুগবে কিন্তু আমি সত্য কথা বলে যাচ্ছি কিন্তু ওই হারাম খাবেন না যারা পনের পন নেয় সেই বিয়েতে আপনারা অ্যাটেন্ড করবেন না ইবাদত নষ্ট হয়ে যেতে পারে ইবাদত নষ্ট হয়ে যেতে পারে হারাম খাওয়াচ্ছে আপনাকে তরোয়াকাত নেই কে বলল তোকে দশ দশ হাজার লোককে খানা খাওয়াতে হবে কে বলল তোমাকে পাঁচশো লোককে খানা খাওয়াতে হবে আপনি পঞ্চাশটা লোককে ওলিমা খাওয়ান কোন দোষের নাই আমাদের দেশে জানেন এখন নতুন সিস্টেম উঠেছে বিয়েতে পণ নিবে না আমাকে একজন দাওয়াত দিচ্ছে হুজুর আমার মেয়ের বিয়েতে যেতে হবে আলহামদুলিল্লাহ যাব কি বললেন আর একজন এসে বলছে ছেলে পক্ষ বলছে হুজুর আমার ব্যাটার বিয়েতে বরযাত্রী দাম ওই পক্ষে দাওয়াত আছে বলে না আমাদের পক্ষে যেতে হবে মানে যাব দু পক্ষই একসাথে খাবো আমি বললাম বাবা পন ফোন লিখছো বলে না হুজুর এক টাকা পন লিখে বলতে পারবে না মানে আলহামদুলিল্লাহ আমরা বরযাত্রী কটা যাবে বা বলে হুজুর সাড়ে তিনশো আমরা হ্যাঁ তুই বলছিস এমনি বীজ মারবো না করে ঘুরিয়ে বীজ মারবো মানে নাকটা এরকম করে ধরবে না এরকম করে ঘুরিয়ে নাকটা ধরবে মানে বীজ তোর মার বুই আমরা সাড়ে তিনশোর বর যাত্রী নিয়ে গেলে তো আর সাড়ে তিন লাখ টাকা খরচ হবে তাহলে তুই তো এমনি বীজ মারলি আর এ তো পনের বাবা সে বলে হুজুর কি করব আমরা আমার মতো মলবিকে যদি বিয়েতে পেতে চাও সাতজন যাবে নিকাহ পড়াতে মেয়ে চলে আসবে তোমার বাড়িতে অলিমা হবে তোমার ওয়াকাত থাকলে তুমি যতজনকে পারবে খাওয়া এক টাকা খরচ নয় মেয়ের বাপ আঠারো বৎসর পর্যন্ত বুকে পেলে তোমার হাতে তুলে দিচ্ছে এত সহজ বড় কষ্ট লাগে যদি মনে করেন অনেকজন ফেসবুকে লেখছে মৌলবি তুমি কি করেছ আমি কি করেছি আমি এই জন্যে হক কথা বলতে পারছি আমি হকের উপরে টিকে আছি বলে এই জলসা আমার শ্বশুর বাড়ির লোকও শুনবে আমার শ্বশুর গ্রামের লোকরাও আমার ভক্ত আছে শুনে কি বুঝলেন সেখানে আমি যাই আমি গেলে আমার বাপন ভাই বলে একজন আছে মসজিদ কমিটিতে তাদের মসজিদ আমার শ্বশুর গ্রামে তৈরি হচ্ছে আমি আছি সাথে থাকি তো গেলে আমাকে স্পেশাল চা খাওয়ায় তাদের কাছে আমার শ্বশুর গ্রামে চলে যাবেন আমার বর্তমানে আমার বাড়ির পাশে আমার শ্বশুর গ্রাম যদি বলে দেয় যে আমার শ্বশুর ঘরের একটা ছুঁচ আমার বাড়িতে এসছে তার জুতোর মালা পরবো আমার শ্বশুরে যান কি উত্তর পাবেন সেটা বুঝতে পারবে এটা শকতের বেটা আর কারো বেটা নয় আমাকে বিয়ের পরে বলেছিল জামাইয়ের কত ছিট লাগবে জিজ্ঞেস করবে আমি বলে এলাম তোর বাপকে বল গাঁয়ের লোকের কত ছিট লাগবে আমি বর্ধমান থেকে ধরিয়ে দেবো নিতে বলবি এটা আমার উত্তর ছিল আল্লাহ আমাকে দিয়েছে পড়বো যেদিনে থাকবে না ছিঁড়াটা পড়বো ইদেন আমাজ পত্তে গেছে নরমো যায় আন্ডার প্যান্টটাও সসুর সসুর গুদাচ্ছে ওটাও সসুর দিয়েছে। এখন আবার অনেক জন আছে তিন দিন আগে থেকে সেই 26 এর রমজান থেকে পাটুকে ওই এখনো পর্যন্ত ইদি এলো না জামাই এলো না এবে না মরদ সসুরের পয়সা সসুরের জামাই ইদ করবে টাকায় লজ্জা নেই শরম নেই বড় কষ্ট লাগে দুঃখ লাগে না আপনার ওয়াকাত নেই শুনেলেন আল্লাহ যেটুকু দিয়েছে হালাল লুজি খান আমি বাপ দিকে বলে যাচ্ছি যারা বাপ আছেন যার ছেলে বলবে আমি আমার বিয়েতে তুমি তুমি বাপ নাও এই পাপের জন্য আমি দায়ী হব না তুমি আল্লাহর কাছে ক্লিয়ার হয়ে যাবে জরুরি বলুন সুহান আল্লাহ তুমি আল্লাহর কাছে ক্লিয়ার হবে তুমি বলো আমি আমার বাপ আমি নব না আমি কখনো পাপ করতে পারবো না কেন করবেন না শুনেলেন কোরআন শোনাবো ওই মারা শুনেন ওই বাপরা শুনেন যাদের মনে মনে হচ্ছে আমার ছেলের বিয়েতে যৌতুক নেবো আজকে সবাই ইস্তেক পার করুন আমার সঙ্গে বলুন আমি যুবক এবং ভাই দিকে বলছি কে আমতের মার হালাটা কঠিন মার হালা হবে সেই মার হালাটা বলে দিই আজকে আমরা ইনকাম করি পয়সা রোজগার করি কাজ জন্য পরিবারের জন্য করি না করি না সন্তানের জন্যে ছেলের জন্যে মেয়ের জন্য আমার পরিবারের জন্য এই যে বাড়ি ঘর ব্যবসা বাণিজ্য কার জন্যে আর সেই পরিবারের জন্য আপনি হারাম ইনকাম করবেন খাচ্ছেন যে সন্তানের জন্য হারাম সঞ্চয় করছেন সেই সন্তানকে আপনার তো কাজে আসতে হবে না হবে না আপনার সন্তান খালি কাজে আসবে কতক্ষণ পর্যন্ত জানেন আপনার কবরস্থান পর্যন্ত কত দূর বললাম কবরস্থান পর্যন্ত আপনি মরে যাবেন মরে যাওয়ার পরে আর বলবে না বাপ বলবে লাশটা সরা ঠিক বলছি বলবে লাশটা সরা লাশটা তুলে নিয়ে যা আর তোমাকে মাটি দেওয়ার পরে এসে যদি চার ভাই থাকে তো বলবে যে আতরটাও ভাগ কর আতরটাও ভাগ কর যে যুগটাই চলছে আমি বলবো না আমাদের দেশে বর্ধমানে এক বোতল গোলাপ পানি বেঁচে গিয়েছিল ছিটানোর পরে কাফনে আতর দেওয়ার পরে ওটাকে বাটিয়ে তিন ভাই ভাগ করেছে বলে গোলাপ পানিটাও ভাগ করে এটা বাস্তব ঘটনা বলছে মরে যাওয়ার পরে পাই টু পাই নিজের নিজের সম্পত্তি বুঝে নিল তোমার কোনো কাজে এলো না তোমার সন্তান তোমার কাজে এলো না আমার ভাই খুব ভালো করে একটা কথা বুঝবেন আমেরিকা থেকে একটা ফোন আসছে সরি একটু কথা বলেনি সালাম আলাইকুম আপনি হোয়াটসঅ্যাপ করে দেন নম্বরটা আমি মেহফিল চালাচ্ছি এখন না ঠিক আছে আলহামদুলিল্লাহ আমার ভাই ওই জন্য মত কবর পর্যন্ত এরপর কোরআন শুনেলেন আমার ভাইয়ের আমার মায়ের বোনেরা عمار الله رب العالمين

বাপ বলবে বেটা ছিল না বেটা বলবে বাপ ছিল না মা বলবে বিটি ছিল না বিটি বলবে মা ছিল না বন্ধু বলবে বন্ধু ছিল না কেউ কারোর জন্য সেদিনে এত টুকু বহন করবে না আমার ভাইরাম আমার আল্লাহ রব্বুল আলামিন অপর জায়গায় বললেন আতি হিমিয়াউমাল কিয়ামাতি ফারদা যে সমস্ত ভাইরা বাপের ওপরে মায়ের ওপরে মলবির ওপরে পীর ফকিরের ওপরে যারা বিশ্বাস করে রেখেছে তারা কান খুলে শোনো কেমতের দিনে আমার আল্লাহ রব্বুল

আমাদের দেশের কিছু ছেলে মনে মনে করেছে হুজুর দিকে জলসাই দিচ্ছি কেমতের দিনে বলবে দেখা হলে হুজুর মনে পড়ছে না মুসিমপুরে গেলেন দেশি মুরগি দিয়ে ভাত দিলাম মনে আমি পড়ছে দিহিলি বটে খেয়েলাম এক কাজ কর আমরাই তো ম্যানেজার বে জান্নাতের একটু ফাঁক করার ঢুকে পর নাকি তুমি যাতারা পেয়েছো তিন ফাঁক করবে আর ঢুকবে ওইটা মমতা খালার মিটিং এ হবে আর যাতারাই হবে জান্নাতে জায়গা পাবে না বেরিয়ে সুজা করে দিবে ফেরেস্তার চাল সাইড মে চলো ইহা না মলবি চলে না কই চলেগা আতিহিম আতিমেও মালকি আমাতি ফারদা

আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন ইয়া রাসূলুল্লাহ মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন ইয়া রাসূলুল্লাহ বড় কষ্টের বিষয় আপনি বললেন কিয়ামতের দিনে নারী পুরুষ উভয়ে উলঙ্গ অবস্থায় থাকবে শরীরে কাপড় থাকবে না সেই অবস্থায় নারীদের ইজ্জতের কি হবে কে বলছেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তালা আনহা বলছে ইয়া রাসূলুল্লাহ আমাদের কি হবে ইজ্জতের আমার নবী বিশ্বনবী বললেন হে বড় কষ্টের বিষয় আমার বলতে কষ্ট হচ্ছে কেমতের দিনটা এত খাতার না দিন হবে কেউ ক্যারুর দিকে একটা সেকেন্ড একটা মুহূর্ত তাকাবার সময় পাবে না একটা সেকেন্ড মুহূর্ত তাকাবার সময় পাবে না আল্লাহ হিসেব নিবেন কেমতের দিনে বড় ডেঞ্জার হিসেব অনেকের মনে মনে হবে যারা পাপ করে আল্লাহ হিসেব কি করে নিবে এতগুলো মানুষের হাজরাতে আদম আলাই সালাত সালাম থেকে শুরু করে কেমতের সকাল পর্যন্ত এত হাজার হাজার কোটি মানুষ আল্লাহ তাদের হিসেব কি করে নিবেন আমার আল্লাহ রব্বুল আলমিন কোরআনে বললেন হে আমার মায়েরা বড়েরাম আমার আল্লাহ রব্বুল আলমিন প্রত্যেকটা নারী পুরুষের হাতে তাদের ধরিয়ে দেবেন আর আমার আল্লাহ বলবেন তোমরা নিজের নিজের মুখে তোমরা সবাই নিজের নিজের মুখে তোমার নিজের হিসেব গুলো বলো কোথায় পাপ করেছো পাই টু পাই সেকেন্ড টু সেকেন্ড লেখা থাকবে সেখানে আমাদের দেশের লোক মনে করে আমরা পাপ করি কেউ দেখতে পাই না আল্লাহ কেমতে দিনে একদল নামাজিকে ডার করাবেন কদল বললাম একদল নামাজি আর আমার আল্লাহ জিজ্ঞেস করবেন তোমরা কেমন নামাজি মুসল্লি ছিলে তারা বলবে আল্লাহ আমরা ফাঁস কাতারে নামাজ পড়েছি দারুন ভালো লোক ছিলাম রমজানের বড় বড় উপকারী ছিলাম আমার আল্লাহ আলমিন বলবেন চুপ করে যাও আল্লাহ কোরআনে বলেছেন তাফালুন প্রত্যেকটা নারী পুরুষের কাছে আমি দুজন করে নিযুক্ত করেছি কেরমন কাতিবিন কাতিব মানে হচ্ছে যারা টাইপ করে করে লেখে তাদেরকে কাতিব বলা হয় এটা নাম প্রত্যেকটা নারী পুরুষের কাছে দুটো করে আছে তারা হচ্ছে যারা করে করে আমার আল্লাহ রাব্বুল আলামিন কেমতের দিনে এই সমস্ত দিকে ডাক দেবে হে আমার ফেরেস্তা মণ্ডলী আমার এই বান্দাদের সমস্ত ডায়েরিটা নিয়ে এসো আমন নামা নিয়ে এসো খোলা হবে প্রথমে ডান দিকে

হজরত এখন নামাজের নিয়ত বেঁধেছে কি বুঝলেন একটু একটু টানা ছিঁড়া হয়েছে মালটা খুলে পড়ে গেছে টিকিটটা তার পেছনের কাতারে যে ছিল লটারি ওয়াল সে সে কত পরেজগার বুঝেলেন সে যখন সিজদাই গিয়েছে দেখছে লটারি মালটা কুড়িয়া পড়ে কুড়ি বুঝতে পারছেন কত পরেজগার গিয়ে দোকানে মিলিয়েছে নামাজের পরে দেখছে লেগে গেছে বারো হাজার টাকাটা ক্যাশ করলি যে এরপর ই মাল খুঁজে বেড়াচ্ছে লটারি গেল কোথায় আমার সে তখন দেখে যে কোচরে সে খোঁজ লিয়েছে আসরের নামাজে আমার পেছনে কে ছিল খবর পেয়েছে ছিল তার মানে উ লটারি বালা মান ঘর দেওয়া ভাই টাকাটা কোথায় বল তোমার পেছনে ছিল লটারিটা পড়ে গেছে মসজিদে সবাই জনে গেল দুটোই নামাজি দুটোই লটারি বালা মাল কথাটা বুঝতে পেরেছেন না দি। আমার ভাই এরপরে আবার ডান দিকের ফেরেশতা বলবে আল্লাহ রমজান মাসে তিরিশটা রোজা রেখেছে বড় দান ধ্যান করেছে বা দিকের ফেরেশতা বলবে চুপ করে যাও দান ধ্যান করলে হবে কি লোকের মেরে লোককে দান করেছে লোকের মেরে লোককে দান করেছে অনেকজন জিজ্ঞেস করে হুজুর সরকারের মাল মেরে নিয়ে লোককে দান করলে চলবে না সরকারের মালটা সরকারের বাপের লয় কমের মাল তোমার জানা না পশ্চিমবাংলায় লয় ভারতবর্ষের যতগুলো সম্পদ আছে এগুলো মোদিজির বাপের সম্পত্তি লয় কম সম্পত্তি সমস্ত হিন্দু মুসলিম জৈন বৌদ্ধ খ্রিস্টান ভারতের যত নাগরিক আছে সকলের সমান অধিকার আছে যতটা মোদিজির অধিকার আছে ততটা আপনার আমরা ভোট দিয়ে তিনাকে প্রধানমন্ত্রী করেছি তিনাকে রিসপেক্ট করি প্রধানমন্ত্রী তিনি দেশ চালাচ্ছেন বাকি এই মালগুলো তিনার নয় আপনার হক আছে যদি অপব্যয় করে আমানতের খেয়ানক করে আল্লাহ ছাড়বেন না যেই হোক যদি কমের মালকে কেউ খায় লেখে নিয়ে যা মন্ত্রী হও নেতা হও যা হবে হও যদি গরিবের হক মেরে খায় আমার আল্লাহর কাছে দিহাই পাবে না তোমার পরিবারকে পাপ ভোগ করতে হবে তা না হলে তোমাকে ভোগ করতে হবে আর তোমাকে কিয়ামতের দিনে পাই টু পাই হিসাব লাগবে যেহেতু তুমি গরিবের মালকে কে মেরে খেয়ে আর পরে বলবে ডান দিকের ফেরেশতা বললাম তারা বড় পরম উপকারী ছিল বাম দিকের ফেরেশতা বলবে শুনে নাও ওপরে উপকার করেছে তলাতে গুঁজা মেরেছে গুঞ্জাটা বুঝিয়ে দি আমি ধরেলেন মলবি সাহেব গরিব মানুষ পঞ্চায়েতে গেলাম আমার চাষ ভাই প্রধান গিয়ে বললাম ভাই সরকার একটা করে ঘর দিচ্ছে আমাকে একটা দিবি না মলবি মানুষ গরিব মানুষ বলে হ্যাঁ বলে আমার ইয়াসিন ভাই নামটা লেখতো আমার নাম লেখে আমি খুশিতে ভরে গেলাম ঘরে এসে বউকে বললাম ভা আর চিন্তা নাই বুঝতে পারলে ভাই লেখে দিয়েছে আমার একটা ঘর পাচ্ছি আমরা আর মাটির ঘরে থাকতে হবে না মোটামুটি একটা দালান ঘর পাবো সরকার দিবে আমার নাম লেখে আমি কিন্তু যখন পঞ্চায়েত থেকে বেরিয়েছি বলছে শালার নামটা কাট কেটে দিয়েছে আমি জানি না ও আমার সামনে নামটা আমি বেরিয়েছি চালিয়ে দিয়েছে কেটে দেওয়ার নামটা নাই তারপরে তিন মাস পরে সবারই ঘর চলে এসছে আমার বাড়িটা নেই আমি গিয়ে বললাম ভাই কি গোলমাল হলো আমারটা এলো না কেন কি জানি শালারা কি গোলমাল করেছে ও আর বলছে না যে আমি শালা গোলমালটা করেছি বলে তোমার উপকার করলাম পেছনে খুঁচা ওপরে উপকার তলাতে গুঁজা মারছে এরপরে আল্লাহ বলবে তোমরা এরপরে কি বলছো বলো মানুষ এত নেমো খারাম তারা বলবে আল্লাহ মনে হচ্ছে যেন এই আমল নামাটা আমার নয় আমি ভদ্র ছিলাম আল্লাহ বলবেন হে আবার ফেরেস্তা মন্ডলী শুনে নাও এদের আমল নামা গুলো সরিয়ে দাও এরপর আল্লাহ বলবেন হে আমার বান্দারা শোনো এরপরে যদি তোমার নিকটবর্তী আত্মীয়রা সাক্ষী দেয় তখন তোমরা কি বলবে আমার ভাই আমার মায়েরা বোনেরা তখন তারা তাকিয়ে তাকিয়ে দেখবে আমার জন্য আমার বিবি সাক্ষী দেবে না আমার মা বাবা আমার পরিবার না সন্তানকে সাক্ষী দেবে আমার আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বললে ওরে নেমো তোমাদের যারা সব থেকে নিকটতম আত্মীয় শোনো তোমরা কেন আমার কোরআনকে জিজ্ঞেস করনি কোরআন সুরা ইয়াসিন আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন আজকে আমি তোমাদের জবানগুলো সেলাই করে দেব জবানে ট্যাব লাগিয়ে দেওয়া হবে তোমাদের হাত কথা বলবে তোমাদের অঙ্গ কথা বলার যোগ্যতা দেবো এরাই হচ্ছে তোমার সব থেকে নিকটতম আত্মীয় তোমরা কেমন করে অস্বীকার করবে আমার ভাইয়ের আমার মায়েরা পড়লাম যারা পাপ করেন যারা করেন তারা কান খুলে শুনেলেন শত চেষ্টা করেও আপনার পরিবার আপনার গ্রামে আমার আপনার মলবির কাছে আপনার বাপের কাছে মায়ের কাছে নিজের পাপ গুলো লুকাবেন আল্লাহর কসম আমার আল্লাহর কাছে লুকাব আর কোন লাইন নেই তুমি নিজের মুখে প্রকাশ করবে অপর জায়গায় আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান প্রথম 20টা আমার আল্লাহ রাব্বুল আলামিন নকল করলেন ইন্নাল্লাহা লা ইয়াকতু আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা হে আমার বিশ্বনবী তুমি পৃথিবীর মানুষকে বলো আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটাই আমার আল্লাহর কাছে গোপন নেই জুরবুন সুবহানাল্লাহ তোমরা অন্তরে কথা বলো আমি আল্লাহ শুনতে পাই তোমরা আমার কাছে কোন জিনিসটা লুকাতে চাও একটা নিজের পাপকে পারবে না ওই জন্য আমি আমার দিকে অনুরোধ করব ওই বাবা দিকে অনুরোধ করব যারা নিজেদের স্ত্রীর পেটের বাচ্চাকে নষ্ট করে খালি খাওয়াবো কি করে ভেবে দুটো ছেলে আছে আর একটা হয়ে গেলে তাকে মানুষ করব কি করে আরে তুমি নামাজ পড়ছো তোমার আল্লাহর প্রতি ভরসা নেই আপনারা হয়তো অনেকে জানেন উলামারা জানবেন যারা বর্ধমান ডিস্ট্রিকে আপনাদের মালদা ডিস্ট্রিকের ছেলেরা পড়াশোনা করেছে আলমরা বর্ধমানে একজন বিজ্ঞ কারী ছিলেন কারি মুজাম্মেল হক সাহেব মারা গেছেন তিনা তেইশটা ছেলে মেয়ে দুটো স্ত্রী জোরে বলুন সুহান আল্লাহ তেইশটা তার মধ্যে চারটা মেয়ে তাহলে ছেলে কটা উনিশটা উনিশ জনই হাফেজ আলেম কারি জরিবনুল সুভান আল্লাহ এবং ওই চারটা মেয়েও হাফিজা আলিমা জরিবন সুহান আল্লাহ জনই যোগ্য পূর্ণ আমি কালি সাহেবের দোয়া করে আল্লাহ জান্নাতি করুক জরিবন আল্লাহ এবং ছটা ছেলে কাতারের ভালো ভালো পজিশনে আছে ইমামতি করছে কলেজে পড়ায় সেখানে ভালো টিচার আল্লাহ যোগ্যতা দিয়েছে ছটা সন্তানকে কি বললেন আমার আমার একটু দূর সম্পর্কে আমাদের আত্মীয় হচ্ছে কি বললেন সব ছেলেগুলোকে যজ্ঞপূর্ণ আল্লাহ করে দিয়েছে সবাই খেতে পাচ্ছে রুজির মালিক তাহলে কে আল্লাহ কারি সাহেবের দশ বিঘে বাপের জমি ছিল না ছেলেদিকে মানুষ করেছে মাদ্রাসার বেতন পেয়েছে তখনকার যুগে দুশো তিনশো একশো টাকা বেতন সেই থেকে ছেলেদিকে কষ্ট করে আলিমে দিন হাফিজে কোরআন করেছে আপনারা ভাবতে পারবেন না অনেক ভিকারির ছেলে ডাক্তার মাস্টার হচ্ছে হচ্ছে না হয়নি হয়েছে তাহলে রুজির মালিক কে আল্লাহ একে করতে পারে আমি গত পরশু আমার বর্ধমান টাউনে জলসা ছিল একদম পোপার টাউন তো রাতের বেলায় আমার একজন ভূমের বন্ধু আছেন নার্সভূমের মালিক নাসির ভাই খতিব ভাই বীরভূমে বাড়ি একজন বর্ধমানে আমাকে দাওয়াত দিয়েছিল হুজুর আপনি আমাদের এখানে খাবেন দাও স্পেশাল দুটো খাসি করেছিল আমার জন্য আমি বিরিয়ানি পাঁচ বছর ছেড়ে দিয়েছি খাওয়া আমি রামতে পারি খাওয়া ছেড়ে দিয়েছি তো আমার জন্য আলাদা রান্না করেছিল সাদা ভাত খেলাম তো আমার কাছে এসে বসলো একজন ডাক্তার সাহেব মোল্লা জিল্লুর রহমান সাহেবের ছেলে ভালো নিউরোলজিস্ট ডাক্তার অল্প বয়স ছেলে দিনদার আমি দোয়া দিলাম তোমাকে আরো উঁচু করুক আরো বড় করুক কি বুঝলেন ভালো লাগলো একটা আলেমের ছেলে ডাক্তার কেউ ভাবতে পারে তার আব্বা মসজিদে ইমামতি করতো মাদ্রাসায় পড়াতো ছেলে আল্লাহ বড় ডাক্তার করেছে আমি আরো দোয়া দিয়েছি আল্লাহ আরো বড় করুক আপনাকে আরো উপরে নিয়ে যাক গরিবের ছেলে রুজির মালিক হচ্ছে আল্লাহ ছেলে আমি ভাবতেও পারবেন না আমি যখন আমার প্রথম জীবনে ফারে হয়ে আসি বর্ধমানে খাগড়াগর মাদ্রাসায় শিক্ষক ছিলাম আপনারা খাগড়াগর কাণ্ড শুনেছিলেন না শুনেননি অনেকজনকে অ্যারেস্ট করেছে এ নাই খাগড়াগড় যেখানে বোম বিলাস্ট হয়েছিল অনেকজন অ্যারেস্ট হয়েছে মালদার একটা ছেলেও অ্যারেস্ট হয়েছে ওই কাণ্ডে আমাদের ওখানে তালিক স্কুলের মাস্টার ছিল তাকে অ্যারেস্ট করেছে যাই হোক আমি ওই মাদ্রাসার শিক্ষক ছিলাম আমার জীবনে প্রথম বোম্বে আদায়ে গেলাম মাদ্রাসার কালেকশন করতে আব্বা বলল পরিচিত পরিচিত লোক আছে যাবে একজনের কাছে গেলাম বড় দাতা পয়সা আছে গেলাম কোন মাদ্রাসা আমি বলি এটা আমার আব্বার মালসা নয় আমি একটা অন্য মালসাই থাকি বর্ধমান টাউনে সেই মাদ্রাসা কি ভাষা বললো জানেন আমাকে তখন আমি ইয়ং একদম এই বাবুর মতো তখন আমার বয়স অল্প ফারেক হয়েছি রক্ত গরম আমার কি বললো আরে সব মাদ্রাসা খুলছে বাপ ব্যাটা একটা করে আর নিজেদের পেট চালাচ্ছে আমার তখন অল্প বয়স আমার সহ্য করার ক্ষমতা নাই কিন্তু আমার আমি নিজেকে কন্ট্রোল করলাম নিজের জোবানকে কন্ট্রোল করলাম বেরিয়ে এলাম তার ভাই ছুটে ছুটে আসছে আমি সেই মসজিদে ওখানে ঢুকলাম নামাজের জন্য তার ভাই এসে বললো হুজুর অনেক বড় কথা বলে ফেলেছে আপনি বিলটা কাটুন আমি এক টাকা মিলিতে পারব তোমাদের আল্লাহ বিচার করবে আলেমদের বিরুদ্ধে এরকম কথা বলার কারণে আমি কিছু বলবো না আমি মসজিদে বসে আসরে নামাজ পড়ে আমার চোখেতে পানিটা পানিতে আমার গাল ভিজে গেছে আল্লাহকে একটাই কথা বলেছে আল্লাহ তুমি যদি ভালোবাসো পশ্চিম বাংলার স্টেজে আমাকে নিয়ে এসো তা না হলে আমাকে লাইনচ্যুত করে দাও আমি ব্যবসা করে খাবো আমাকে স্টেজে তুললেন আমি আমার উস্তাদদের বড় খিদমত করেছি আজ পর্যন্ত আমাকে কোনো উস্তাদ ভুলে নিয়ে এত খিদমত করেছি তাদের দোয়া লেগেছে বাম্মায় দোয়া পেয়েছি এই জায়গায় পৌঁছেছি আমি দশ বছর পরে সেই দাতার বাড়িতে জলসা করতে গেলাম গিরামে আমাকে এসে বলছে হুজুর চিনতে পেরেছেন আমি বললাম তোমার মতো একশোটা দেখা করে আমার চিনার ক্ষমতা নাই কয়েকটা মলবি আমাকে বললে হুজুর আপনি অহংকারের কথা বললাম আমি মনে আল্লাহর কষাম আল্লাহ আমার মধ্যে অহংকার দেয় এই মানুষটা আলেম সম্পর্কে এরকম সমালোচনা এবং এই বার্তা দিয়েছিল যার কারণ একে উত্তর দিলাম শুধু অনলি ফর হাজার জন্যে তাহলে আমি কি মানুষ সেটা সকলে জানে আজ পর্যন্ত আমার মধ্যে আল্লাহ স্ট্যাটাস দেয় আমি বোম্বে স্টেশনে শুয়ে কাটিয়ে দিই আমি বোম্বে গেলে আমি আজ পর্যন্ত অনেকজন মনে করবে আমার মতো বলবে আমি পালং এ শুই আমি ডাইনিং টেবিলে খেতে ভালোবাসি না আজ পর্যন্ত আমার বাড়িতে আমার পালং আছে কিন্তু আমি পালং শুই না আমার জন্য নিচেই বিচন আমি নিচেতে শুতে ভালোবাসি আমার জীবন খুব সাদা আমার বাড়িতে গেলে